আরবের রমণীরা রে, ওরে আরবের রমণীরা রে, আজকে আমি কুবলে দুবালো রে, দিনের নবী আমার নামটা খাতার মধ্যে লেখার সময় রে, অন্তত একটা মিনিট আমার মোস্তফার দিলের মধ্যে আমার নামটা হয়েছে। এত পাগলদের বীরে রে, আমার নবী কেমনে রে আমার কথা মনে রাখলো, আমার কথা মনে রাখলো, আমার নবী আমার চিঠি লেখলো। হাই রে, আমার নবী আমার চিঠি লেখলো। আরবের রমণীরা, আমি শুধু কুফাল ভালো না রে, আসলে তকদির ওয়ালো। আমার বিয়ের প্রস্তাবকারীকে নূরুন আলা নূর, মরণে চেহারা মুবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারক বারবার নিও, কদম মুবারক চুমিতে দিও, চুমিতে দিও। আমার রুহটা, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। আমার রুহটা বের হতে হাসিটা। আপনার তো ছেলের কাছে করি না আমার, কারণ বাবা মরার পরে বিনা দলিলে ছেলে মালিক, তার কাছে তো আবদারটা করলাম না। অথচ যাকে মানি নাই, মদিনার নবীকে মানি নাই, মানলাম ছেলে মেয়েদেরকে। লাস্টে কইলাম রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। বন্ধুরে, এই সাহাবী নবীর কাছে যায় কি যেন বলবো, আমার নবী হলেন অন্তর্যামী, বুখারী বর্ণনা। এ সাহাবী কি বলবি রে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা মাসালা জানতে আইলাম। কি জানতে আইলো? আমার নবী জানে। মায়ার নবী গো, নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, সব বন্দিগি ঠিক। ইয়া রাসূলুল্লাহ, একটা ফরজ আমার থেকে এখনো বাকি রইয়া গেল, একটা ফরজ আমি এখনো করি নাই, আপনার কাছে আইলাম গো, ওই ফরজটা না করার কারণে আমার আল্লাহ কি আমারে জাহান্নামে দিবনি?
আমি ফয়সালা জানতে চাই, কিসের ফরজ রে ইয়া রাসূলুল্লাহ? আমি সাদে গরিব, টাইটেল একটা না কয়েকটা টাইটেল আমার নেগেটিভ। এক নাম্বার হলো গরিব, দুই নাম্বার চেহারা ভালো না, তিন নাম্বার আমার বয়স হলো গেল বেশি, চার নাম্বার আমাদের গোত্রে একটা সিস্টেম হলো এই গোত্রের ছেলে এই গোত্রের মেয়েকে বিয়ে করা লাগবে, অন্য কোনো যাবে না। এই সিস্টেম না থাকলে অন্তত দূর থেকে একটা পাগল ওই অন্তত বিয়ে করে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, বিয়েটা করতে পারলাম না, মায়ার নবী গো, এই যে বিয়া করা ফরজ পারলাম না, তাহলে এই কারণে কি আমার জাহান্নাম দিবেন? আমি জানতে চাই। আমার নবী বলেন, সাদিরি তুই কি জানতে চাসনি রে? কয় হ্যাঁ। ওরে সাদে শুই না রাখ রে, সাদ তুই শুধু জান্নাতি না রে, জান্নাতুল ফেরদাউস রে, নবীর কাছাকাছি থাকবি রে। টাকায় হয় না, সম্পদে হয় না, ক্ষমতা চেহারায় হয় না, শুধু দিল আর ভালোবাসা। এই যে কিছু কিছু ছেলেরা বাইরে এখন আওয়াজ করে, মস্কারি করে, আল্লাহ তো চাইলে এখন এই মুহূর্তে তার কণ্ঠটা বন্ধ করে দিতে পারত। কথা বলেন, মস্কারি করলো সে, তাবরক দিয়ে নাকি চলে যা। কথা বলে তো সোজা না, ফতিরের ঠান্ডা তিন চারটা প্রোগ্রাম করে তো সোজা না। তুই যে মাহফিলে মস্কারি করলি কারণ কি? আল্লাহ আমার খেয়াল করবেন, এশার নামাজের লাস্টে দুই রাকাত নফল আছে না নাই? আমরা যদি আমি যদি সারা বছর এই নামাজটা না পড়ি, আপনি আমার গুনাহগার বলতে পারবেন? তবে আমাদের হানাফি মাযহাবের জীবনে একবার হলো নফল পড়া ফরজ, কিন্তু বাইরে এই নফলটা আমি অন্য একটা ফল আদায় হবে, এটা যদি না পড়ি আপনি আমার মামলা খাড়াইতে পারবেন না। যদি না পড়ি, ফললাম না এক বিষয়, কিন্তু যদি এই নফলকে এনকার মস্কারি শুরুতে দেখি ইমান থাকবো নি। আমলটা একেবারে ছোট, আমলটা একেবারে ছোট হতে পারে, মাহফিলটা হলো মুস্তাহাব হতে পারে, মাহফিলটা সুন্নত হতে পারে, কিন্তু এটা শরীয়তের আমলে পড়ে। তুমি আসলা না এক হিসাব, মস্কারি করলা, ইমান আসেনি রে বেটা, তো টুপির দাম কি? কিসের মুসলমান? কথা বলেন ঠিক না বেটা? এশার নামাজের লাস্টে দুই রাকাত নফল পড়লেন, আপনারা কে গুনাহগার বলবো না, কিন্তু একটু মস্কারি এনকারের নজরে দেখলে ইমান নাই। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্য বলি বাবা যুবক, তোদেরকে মায়া করে কথা বলে তোরা মনে কষ্ট দেস। বন্ধুরে, আমার নবী যখন বলল সাদ তুই জান্নাতি, এবার বললেন পাগলা বিয়ে করতে কে মনে চাইলে? কয় হাও। আপনারা ওয়াজগুলো আরো শুনছেন, তবে এশকে রসুলের ক্ষেত্রে যেহেতু মনে পড়লো একটু বলে দেই। আমার নবী বলল, ছোট্ট একটা সিরিকোট লিখে বললেন, অমুক রাজ্যের ভিতরে অমুক জায়গা আমার, ওই রাজ্যের কাছে একজন সর্দার আছে, ওনার মেয়েটার নাম হলো আসলা বিনতে হুরুয়া, তার মানে মদিনার হুর নামে ওই মহিলাকে ডাকতো। পাগলা রে, দেরি করিস না রে, এই চিঠিখানা লইয়া ওই মেয়ের বাপ সর্দারের জন্য যা। কারণ কি? ওই পত্র বাহকের সাথে আমার নবী বললেন, এ সর্দার, সর্দার রে, আমার পরিচয় হলো রহমতুল্লিল আলামিন। শুধু একটা কথা লিখলেন চিঠির মধ্যে। আমার নবী বললেন, পাগলা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হাই রে, ওই চিঠির মধ্যে কি আমার নবী মুস্কি হাসি দিলেন, এটা ওই মদিনার হুরের লগে তোমার বিয়া। ও আকীদা তো তার ছিল বড় শক্ত, মুনাফিক হইলে কইব কালা খুঁজা হাই না রাতে কোনে হানা। কথা কি বুঝেননি? কালা ওর ভাগ্য শুধু না, বুঝতে এক সংক্ষেপ করে দেয় গলা মাত্র ঠিক আছে, ওয়াজ মাত্র শুরু করছি। ও লালা জুরান, দেখ আল্লাহ কবুল করে বলুন আমিন। আসলে এদিক সেদিক একটু পয়েন্ট, এখন বর্তমান সমাজ সাপেক্ষে কিছু কথা বলা লাগে, ঠিক নেই? তবে কথাগুলো আমি আমার ব্যক্তিগত কথা বলছি বলি, আপনি কি সাবজেক্টে বাইরে গেছেন? আপনি বিচার করে দেখেন যে কতগুলো কথা বলছি প্রত্যেকগুলো সামনে রিসালাত, রিসালাতের পক্ষে। এই জন্য তবে আমি একটু আগাই দিই কথাটা, অসুবিধা হবে কেন? হয়েছিল এবার শেষ করিতাম নি, আপনারা বলেন শেষ করে দিতাম। মনে যা তারা মনে কষ্ট দিয়া কেউ অতিরিক্ত কষ্ট পাওয়া দরকার নেই। তবে কথাটা তুলছে এশকে রসুলের। নবী ছিল, যত রাত হয় আমাদের কাছে খারাপ লাগে, অনেকের কাছে মাইক সানাকে খারাপ লাগে, ঠান্ডা লাগে, এক ধরনের লোকের কাছে বড় শান্তি লাগে। কে জানেন? কবরবাসী। কে রে, কে রে, এ তোরা কারা রে, এগুলো কোন ভাই, কোন বদরা? মাইকে আওয়াজ চলে, ওমা এই আওয়াজ দিয়ে আল্লাহর কথাই, এই আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত আসে, এটা একটু শান্তি লাগে। কোন ঘরের রে তোরা? আমার কাছে বিরক্ত লাগলেও আমার পূর্বপুরুষদের কাছে একটু শান্তির জন্য একটু কষ্ট দিই। কথা বলো ঠিক না বেটে? আর এদিক সেদিক যাবো না বাবারাও। এবার আমার নবী চয়েস করলো ওই মদিনার হুরের লগে সাহাবীর বন্ধুরে। তাৎক্ষণিক সাবজেক্ট, এই জন্য কথাটা মুখে আসে গেল। এবার পাগলা খুশি, দেখতে কালা পাইব মদিনার হুর, খুশি না বেজার? নবীর পক্ষে থাকলে কি লাভ? যেই মাত্র ওই রাজ্যে যাইয়া গো, ওই দার সবেদারের কাছে যাইয়া গেট খুললো, দারোয়ান কইল কে? সাত কয় এত টাইম নাই, হর জামাই জামাই হর না, হায় হায়। তখন কয় আমি এইবারের হবো জামাই, অন্য কথা বলবো না, হবো জামাই। তো এখন যিনি গেটে দারোয়ান উনি চেহারার দিকে চায় আর মহল্লার মহলের দিকে চায়, সর্দারের বাড়ির দিকে চায়, এটার এর চেহারা দিকে তাকায়, মিলে না, মিলে না। কিন্তু নবী চাইলে সম্ভব, ঠিক না বেঠে?
যদিও তার চেহারা কালারে, অন্তরটা কিন্তু মদিনার গোলামের মধ্যে। আমি তো বললাম ওই অন্তরটার দিকে কথাটা বলার জন্য, এই জন্য আগে নবীর কথা তুলে ধরলাম। তেষট্টি বছরের মধ্যে তেইশ বছর আমাকে কি দিল একটু উদাহরণ দিলে এই জন্য বুঝতে পারবেন। বন্ধুরে, এবার এই সাহাবী বললেন দরজা খোলো। কারণ কি? নবীর পক্ষ থেকে রিসালাতের দরবার থেকে আসলো চিঠি। এবার ভিতর থেকে আওয়াজ আইলো, কে গো? ও সর্দার, আইলো একজন কালো বাইটা লোক। এই দিলে কয় আপনার মেয়েরে বিয়া করব, এটা কি সম্ভব নেই? বাদশা কয় আবার এটা কে, এটা কে? যে মাত্র পাত্র তো কত আসে কত যায়, কিন্তু এটা কোন এমন পাত্র ডাইরেক্ট বিয়ার প্রস্তাব, ডাইরেক্ট বিয়ার প্রস্তাব। এবার সামনে দাঁড়াইলো সর্দার, চেহারা মাইপা দেখে না কেমনে সম্ভব, কোনায় মদিনার কোনায় আকাশের তারা আর কোনায় খেরের হারা, বেশ কম আছে কি রে, কিন্তু পাগলাইতে বুঝে না কোনটা আকাশের তারা। বন্ধু এবার কি জন্য আসলেন? সম্ভব না। কয় আমি এখন মুখে বললাম, এবার আসল জিনিসটা নেন। কিসের নে? প্রথম খুইলেই দেখলেন পত্র বাহক হলো সাহাবী, প্রেরক হলো রহমতুল্লিল আলামিন, প্রেরক হলো রহমতুল্লিল আলামিন, প্রেরক হলো রহমতুল্লিল আলামিন। বিসমিল্লাহ লিখিয়া নবী বললেন সালাম গ্রহণ করবেন আপনার মেয়েখানাকে আমার এই সাহাবী পত্রবাহকের সঙ্গে বিয়ের জন্য আমি নবী আবদার প্রদান করলাম। দুই নাম্বার দিয়া আমার নবী বললেন দিলে দিবেন বিয়া, না দিলে নাই, তবে মনে রাখো পত্রবাহক হলো আমার সাথে জান্নাতি। বিয়া দিলে দিবেন, না দিলে নাই, তবে আমার সাহাবীকে চিনে রাখুন।
সুবহানাল্লাহ।
টাকা পয়সা দিয়ে সব জায়গায় সব কিছু পাওয়া যায়, কোটি টাকা তো আছে কিন্তু শান্তি তো পাই না। প্রতিটা পঞ্চাশ হাজার টাকাও তো শান্তি পাই না। এই জন্য কইছি আমার মনে হয় শান্তি তাড়াতাড়ি পাসপোর্ট করার করছে, আমার মদিনায় যাওয়া লাগবে, মনে শান্তি,
সুবহানাল্লাহ।
আল্লাহর কসমে শান্তি লাগতে। কারণ নয়ন মরণে চেহারা মুবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও, কাছে বসে। আমি কত তিনটা না তিনটে বাজে, কষ্ট হচ্ছে কথা করে বলে দেই। মুরব্বী বলতেছেন সারা রাত কইবি ওয়াজ লাগবে না, শুধু নবীর শান গাইবি। ডাবল হাতিয়ার বাবা ওয়াজ করা লাগবে, মানুষের সমালোচনা করবো। আমরণে চেহারা মুবারক দেখায়, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারক বারবার নিও, কদম মোবারক চুমিতে দিও, চুমিতে দিও, আমার রুহটা, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও, আমার রুহটা বের হতে হাসিটা। আপনার তো ছেলের কাছে করি না আমার, কারণ বাবা মরার পরে বিনা দলিলে ছেলে মালিক তার কাছে তো আবদারটা করলাম না, অথচ যাকে মানি নাই, মদিনার নবীকে মানি নাই, মানলাম ছেলে মেয়েদেরকে, লাস্টে কইলাম রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও রুহুটা। এই জন্য বাইরে একেবারে শর্ট যেটা কথাটা বললাম, একেবারে শর্ট করে মূল কথাটা শুধু বলে দিই। এবার সম্ভব না আপনার লগে বিয়ে দেওয়া, বিদায় গ্রহণ হলেন, অনেক জায়গায় এখানে কেটে দিলাম। এবার ভাই শুধু মেয়েটার কানে গেল কথা, এই জায়গা বললে অনেক সময় লাগবে, শুধু মেয়ের কানে কথা গেল। যদি কোনো পাত্র পক্ষ থেকে আসে, বান্ধবীরা যায় আগে নালিশ দেয়, এগো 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 এমন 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 এমন, ঠিক না বেঠে? কারণ মাইয়া চাইতো ইয়ে একজনে, আর ফোলার ফোক করে মাইয়ার ফোক করে আরো পঞ্চাশ জনে চায়। ভাইরে জীবনে মেয়ে চাইতে গিয়া টাকা দিলাম, নাঙ্গ তো চেহারা খারাপ না, অজ্ঞাটিয়া জিগিয়া জিগিয়া কোনো বেড়া রেখে দিছিনি রে? তারা বিয়ে করছেন, দুইটা দিছিনি কেউ? নিজের নিজে কমাইছে। বন্ধু মেয়েটা লাভ দিয়া বাবার কাছে বলেন সালাম গ্রহণ করেন বাবা, কিসের কথোপকথন দেখলাম, খেয়াল করেন এ সাহাবীর মুখটা বেজার, এর অপমান কইরা এখান থেকে বের করে দিল, বিয়া দেওয়া যাবে। কত মন্ত্রী মিনিস্টার হয়ে রয়েছে, তুই কে রে? বাক। সাহাবীর সাথে লাস্টে একটা উত্তর দিল, লাগতো না আর বিয়া, লাগতো না আর বিয়া, শুধু শুধু রসুলের পাকের কষ্ট দিতাম গেল, এমনিই ভালো, নিজেকে নিজে সান্ত্বনা দেয়, এমনি তো ভালা, বের হয়ে যায় আর ঢুলে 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 গুন গুন করে নবীকে ডাকে। কারণ লা তাবদিলি কালিমাতিল্লাহ, আল্লাহর কথা যেমন ভুল ব্যাখ্যা হতে পারে না, রিসালাতের নবীর কথার ভুল ব্যাখ্যা হওয়ার সম্ভাবনা নাই। এখনো ওই সাহাবী তার বিশ্বাস হারায় না, আস্তে আস্তে করে মদিনার পিলারের কাছে এক কোনায় যায় দাঁড়াইয়া রইছে, কিচ্ছু বলে না। সে দেখো না ব্যর্থ হয়ে আসলো, কিরে নবী বললো হবে, কান্না হলো না, আমার নবীর কাছে এখনো যায় নাই। অন্য ঘটনা ঘটলো, এবার ঘরের ভিতরে কি করতেছে? মহিলা বললেন, বাবা কে গো, কে গো, আজ কত ছেলেরা পত্র পুরুষেরাও কোন পাত্র আমাকে দেখতে আইলো, কারণ ব্যক্তিগত গন্ধ পাইলাম, আতরে গন্ধ, সেন গন্ধ, হরপরে গন্ধ। বাবা আজকে কে আইছে গো আমার ঘরে যে মেশকু আম্বুরে গেরা গো, কে আমার ঘরে আইছে? মা, ও মা, কি বলে এরা, অন্য কথা বলো দিকে যাইতাম না। মা গো, কি মোহাম্মদ রসুলুল্লাহ, কারণ এরা নব্য মুসলমান। নব্য মুসলমান বুঝেন, এদেরকে নব্য মুসলমান চিনতে গেলে রিদ্দা যুদ্ধের গল্প করা লাগবো, তখন চিনবেন নব্য মুসলমান। মুনাফিকের কাতারে ছিল তারা, যদি অনেকে ঠেকায় পইরা শক্তি দেখা হয়তো ইসলাম নিয়েছে, কিন্তু তারা মনে পারে এটা এটাকে নব্য মুসলমান বলে। বাইরে এটা কেমনে সম্ভব মা, তুমি হইলাম মদিনার হোর, আর তোমার যে বিয়া করতে আইলো কালা তো কালা, একেবারে রকে অস্কার প্রাপ্ত কালা, মারে কে না রে তোমারে বিয়ে করতে রাজি? মহিলা বললেন, বাবা পত্র বাহক বুঝলাম, পেরকে পেরক মোহাম্মদ রসুলুল্লাহ। আব্বা কই গো চিঠিটা, কই কই গো? পাগল পারা হয়ে গেছে মেয়েটা। ওই আল্লাহ কাকে আবেদা বানায় কেউ বলতে পারে না। এটা মেশকাতুল মাসাবিতে বুখারী বর্ণনায়, কোন কোন কর্মের কারণে আপনি জাহান্নামী হয়ে রয়েছেন নিজেও তো টের পান না, আবার কোন কোন কর্ম আপনার নাম যে জান্নাতের খেলায় গেল আপনিও জানেন না। ওই মহিলা বলছেন, বাবা শীর্ষ কয় হ্যাঁ, ও বাবা গো, সিরার টুকরাগুলোকে ওই যে ওই ডাস্টবিনের কাছে দৌড়াইয়া গেল রে, ওই কথা জায়গাগুলো ওই টুকরাগুলো এক জায়গায় লাগায়া এই মেয়েটা এইভাবে কুফালের মধ্যে লাগায়া কয়, আরবের রমণীরা রে, ওরে আরবের রমণীরা রে, আজকে আমি কুফালে দুবালো রে, দিনের নবী আমার নামটা খাতার মধ্যে লেখার সময় রে, অন্তত একটা মিনিট আমার মোস্তফার দিলের মধ্যে আমার নামটা হয়েছে। এত পাগলদের বীরে রে আমার নবী কেমনে রে আমার কথা মনে রাখলো, আমার কথা মনে রাখলো, আমার নবী আমার চিঠি লেখলো। হাই রে আমার নবী আমার চিঠি লেখলো। আরবের রমণীরা, আমি শুধু কুফাল ভালো না রে, আসলে তকদির ভালো।
আমার বিয়ের প্রস্তাবকারীকে নূরুন আলা নূর, নূরুন আলা নূর। বন্ধুরে আর গুছাইলাই এবার বললেন, বাবা লোকাইছে বিপতিরা ফেলা দিলাম, যদি জীবন জীবত অবস্থায় মেয়েরে দেখতে চাও তুমি নিজে পত্র লইয়া বিয়ের প্রস্তাব লইয়া আর সাদের বাড়িতে চইলা যাইবা, নবীর পক্ষে থাকলে এটাই ঠিক না বেঠিক? আর দুইটা মিনিট আগায় কথাটা, তাহলে আরেকটু বুঝতে পারবেন। এবার আস্তে করে নবীর কাছে গেলেন। আমার নবী কিরে কি খবর? এই পাগলায় ওই জায়গা তো কয় আলহামদুলিল্লাহ।